ওই অনুযায়ী আর কি। তো এবার আপনি যেটা ঠিক বলেছেন প্রসূনদা, অ্যাবসলিউটলি ছটা ছটা সাড়ে ছটার ভেতরে পুজোগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমি বরং আমার কাছে অনেকে জান, হ্যাঁ আমাকে একদম, আমি ওই বললেন ব্রাহ্মণ সন্তান পঞ্জিকা তো নিয়ে ঘুরি, সো আমি পঞ্জিকাটা নিয়ে এসেছি, আমি একটু বলে দিচ্ছি একদম।
একটু হেল্প করে দিন না,
এবার হচ্ছে মা আসছেন হচ্ছে যেটা হচ্ছে দোলায় আগমন, জায়গায় জায়গায় কিন্তু তার ফলে ভূমিকম্প বা ইত্যাদি হওয়ার সংকেত, সংকেত আর্থকোয়েক যেটাকে বলা হয়,
বা বা নানান রকম, হ্যাঁ, earthquake or earth related already flood শুরু হয়ে গেছে,
ওটা তো আগেই হয়েছে, আর্থকোয়েকের সম্ভাবনা রয়েছে এনিওয়ে। তো এবার যেটা হচ্ছে পঞ্জিকা অনুযায়ী যেটা দেখাচ্ছে যে মহা মহাষ্টমীটাই বরং বেশি করে বলি, হ্যাঁ, তো মহাষ্টমীটা পড়েছে আপনার দিবা ছটা চব্বিশ গতে, অর্থাৎ সকাল ছটা মানে সাড়ে ছটার মধ্যে মহাষ্টমীটা হয়ে যাচ্ছে এবং সন্ধি পূজা শুরু হচ্ছে, যেটা অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণ মিলনস্থল, সেটা হচ্ছে যে ছটা চব্বিশে এবং সাতটা বারোর মধ্যে সন্ধি পুজো শেষ।
বলেন না যে কোনো একটা। হুম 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 এই রে, তাহলে লোকে অঞ্জলি দেবে কখন?
হ্যাঁ, মানে সে তার মধ্যে মানে যারা একদম ভোরবেলা দিতে না পারবেন প্রসূনদা, কারণ আমাদের বাড়িতেও যখন দুর্গা পুজোটা হয় তো মানে হয়েছে তখন ওটা করাতো যে সন্ধি পুজো মানে আগে অষ্টমীর বিহিত ক্রিয়াগুলো করে নেওয়ার পরে অষ্টমীর পুষ্পাঞ্জলি, অষ্টমীর ভোগ নিবেদন, দেন সন্ধি পুজো স্টার্টস। তো এবার সন্ধি পুজো হয়ে গেল মানে নবমীটা পড়ে গেল। তো এবার তিথিগুলো অনেকটা ভোরবেলায়, স্পেশালি ইয়াং জেনারেশনে যারা আর কি লেট রাইজার, তাদের জন্য এই দুর্গাপুজোটা তোমাদের একটু ভাই বোনেরা একটু কষ্ট করতে হবে যারা নিষ্ঠা মতো পুজোটা করতে চাও, হুম মানে those are following the rituals, otherwise বেলা বারোটায় ঘুমিয়ে একটায় উঠুক তাদের কেউ ডাকতে যাচ্ছে না।
ঠিক, হ্যাঁ, কি আসলো গেল।
হ্যাঁ, তো যারা রিচুয়ালসটা ফলো করে তো তাদেরকে এই নিয়মটা করতে বলা আছে। এবং অ্যাজ ওয়েল অ্যাজ ষষ্ঠীও পড়ছে, যেটা নয়ই অক্টোবর বুধবার, এখানে ষষ্ঠী হচ্ছে সাতটা বত্রিশের মধ্যে শারদীয় দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ এবং ষষ্ঠী বিহিত পূজা, মানে একদম সকাল আপনাকে সাতটা বত্রিশের মধ্যে ষষ্ঠীর যে মানে কল্পারম্ভ যেটা করা হয়, মানে পুজোর সূচনা, সেইটা করে এবং সায়ংকালে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস, যেটাকে আমরা বোধন বলে বলে থাকি, যে মা ষষ্ঠী ষষ্ঠীতলা করে বেল গাছ দিয়ে সুন্দর করে করে সেখানে সেই বোধন এবং তা সেখানে মা দুর্গাকে আমন্ত্রণ জানানো হয় যে সে করতো ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ করে।
হুম হুম হুম
তো সে সুতরাং ওইখানে মা দুর্গাকে আমন্ত্রণ এবং তার অধিবাস বিধিমতে করানো হবে। সপ্তমীর দিন যেটা দশই অক্টোবর বৃহস্পতিবার পড়েছে, শারদীয়া দুর্গাপুজো, সপ্তমী তিথির অনুরোধে দিবা সাতটা পঁচিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, যারা কলা বউ স্নান করাতে যাবেন তারা হচ্ছে গঙ্গায় যাবেন, কলা বউ তাকে মনে করা হয় গণেশের স্ত্রী, তো কলা বউকে গঙ্গায় স্নান করে, কলা বউয়ের সাথে প্রচুর আরও গাছ থাকে, অশোক থাকে, আরও নানা রকম থাকে, এবং কলা গাছকে রম্ভা যে বলা হয়, তো সে আজকের ছেলেমেয়েরা সেটা কমই জানেন।
হুম
হুম, তো এবারে এবার সপ্ত এবং কলা বউ স্নান করিয়ে তাকে শাড়ি পরে এনে গণেশের পাশে তাকে স্থাপন করে তাকে আলতা সিঁদুর নিবেদন করে গণেশের পুজো করে শুরু হচ্ছে মা দুর্গার পুজো।
আমি একটা ফোন।